দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে লুৎফা। লুৎফার বিয়ে শাদী হয়নি। লুৎফার বাবা ব্যবসা করত। তো লুৎফার বাবা ব্যবসায় ধস নেমে গেছে, তো এখন আর কিছু করতে পারে না। তো মানিজ্যদের ভয়ে লুৎফা এক এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গিয়ে লুৎফার বাবা এখন তরকারি দোকান দিয়েছে। তরকারির দোকান দিলেও লুৎফার বাবা সবসময় মুখটা ঢেকেই রাখে। তো তার মধ্যে একটা সুন্দরী মেয়ে আছে, বিয়ে দিতে হবে, মেয়ের বিয়ের বয়স হচ্ছে, কিন্তু টাকার জন্য এমনই অবস্থা হয়েছে যে লুৎফাকে যে বিয়ে দিবে সেই অবস্থা তার পরিবারের নেই। তো লুৎফা ছোটো আর একটা ভাই আর একটা বোন আছে। তো লুৎফাই বড়। লুৎফার পড়াশোনা বেশি দূর করতে পারেনি। তো লুৎফার মা আছে, মা ঘরেই থাকে, তার বাবাই সবজি বিক্রি করে। তো লুৎফা সবসময় পরিপাটি থাকার চেষ্টা করে। তো লুৎফার ইচ্ছা যে ভালো একজন মানুষ বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। তাই লুৎফা এখন ইউটিউবে এসেছেন তার বাবা মাকে না জানিয়ে। তার বাবার কষ্ট লুৎফাকে আর সহ্য করতে পারছে না। তো চাচ্ছে লুৎফা যদি নিজে ভালো একটা মানুষ খুঁজে বিয়ে করতে পারে, হয়তো বাবার দিকে আর প্রেশার আসবে না। তো লুৎফা চাচ্ছে একটি ভালো একটা মানুষ যে তাকে সারা জীবন জীবনসঙ্গী করে রাখবে, কখনো ঠকাবে না, তাকে ছেড়ে যাবে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।